কাকি, এই চরফ্যাশন মনপুরা উন্নয়ন কে করেছে?
আলম ভাই।
রাস্তাঘাট কে করেছে?
আলম ভাই।
স্কুল কলেজ কে করছে?
আলম ভাই।
উন্নয়ন কে করছে?
আলম ভাইয়ে।
বিদ্যুৎ ঘরে ঘরে বিদ্যুৎ কে দিছে?
আলম ভাইয়ে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা আগামীতে নাজিমুদ্দিন আলম ভাইকে ধানের শীষে ভোট দিয়ে এই চরফ্যাশন মনপুরাতে বিপুল ভোটে তাকে জয়যুক্ত করবো ইনশাআল্লাহ।
আমার চিনি আলম ভাইয়ে। আমার
আগামী সংসদ সদস্য নাজিমুদ্দিন আলমকে দেখতে চান?
দেখতাম চাইছে।
ধানের শীষে ভোট দিতেন চান?
হ্যাঁ।
ধানের শীষে ভোট দিবেন তো?
যে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
গুলি খাইছে আলম ভাই, নির্যাতন হয়েছে আলম ভাই, সই রাখছে আলম ভাই, এরপরে খুব খাইছে আলম ভাই, নির্যাতন সর্বসম কে হয়েছে আলম ভাই ছাড়া? হয়েছে কেউ আছে আলম ভাইয়ের মতন? তাই আলম ভাই ছাড়া নমুনি কে আইব? আইলে আলম ভাই আইব।
ইনশাআল্লাহ।
আমরাই সেই শক্তি, শহীদ জিয়ার লড়াকু সৈনিক, শহীদ জিয়ার আদর্শের সৈনিক, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আদর্শের সৈনিক। আমরাই বিপ্লব করেছি, আমরাই গণঅভ্যুত্থান করেছি। নব্বই ছাত্র গণঅভ্যুত্থান, এরশাদ বিরোধী আন্দোলনে আমরাই নেতৃত্ব দিয়েছি। আমাদের পক্ষে সম্ভব এই স্বৈরাচারকে উৎখাত করা, যারা দুর্ভিক্ষ উপহার দিয়েছে, যারা লুটপাটের রাজত্ব কায়েম।